অ অয়ে অশ্ব। আ আয়ে আতা। হস্যই হস্যইতে ইলিশ। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হস্যৌ হস্যৌতে উট। দীর্ঘ দীর্ঘৌতে উষা। রি রিয়ে ঋতু। এ এ এক্কা গাড়ি। ঐ ওয়ে ঐরাবত। ও ওয়ে ওক। ঔ ওয়ে ঔষধ। ক কয়ে কাঠবিড়ালি। খ খয়ে খোকা। গ গয়ে গাধা। ঘ ঘয়ে ঘড়ি। ইয় ইয়তে ব্যাঙ। চ চয়ে চাল। ছ ছয়ে ছাই। বর্গীয় জ বর্গীয় জয়ে জামা। ঝ ঝয়ে ঝর্ণা। ইয় ইয়তে পঞ্চাশ। ট টয়ে টমেটো। ঠ ঠয়ে ঠোঁট। ড ডয়ে ডাব। ঢ ঢয়ে ঢেউ। মধ্যাহ্ন মধ্যাহ্নয়ে হরিণ। ত তয়ে তরমুজ। থ থয়ে থালা। দ দয়ে দরজা। ধ ধয়ে ধান। দন্তান্ন দন্তান্নয়ে নৌকা। প পয়ে পাখি। ফ ফয়ে ফল। ব বয়ে বাড়ি। ভ ভয়ে ভেড়া। ম ময়ে মিষ্টি। অঞ্জ অঞ্জয়ে যাত্রা। র রয়ে রাস্তা। ল লয়ে লেবু। ব বয়ে বাঘ। তালবেশ তালবেশয়ে শব্দ। পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটার মধ্যে সয়ে ষোলো। দন্তাস্য দন্তাস্যয়ে সাপ। হ হয়ে হাওয়া। ড ডয়ে পড়া। ঢ ঢয়ে আষাঢ়।
অন্তস্থ অ, অন্তস্থ অয়ে ইয়াক। খণ্ডেত, খণ্ডেতয়ে সৎ। অনুস্বর, অনুস্বরে রং। বিসর্গ, বিসর্গরে দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ।